আর্থিক সাক্ষরতা দিবস এটা বাংলাদেশ ব্যাংকের এটা জিনিস আমরা অনেকে ওইভাবে জিনিসটা গুরুত্ব দেয় না বা জানি না আমার অফিসাররা আপনাদেরকে সারাদিনই বিভিন্নভাবে এটা নিয়ে বলবে আমি বেশি কথা বলবো না এবারে আমাদের এই প্রোগ্রামে এই ফরিদগঞ্জের সম্মানিত গ্রাহক তারা মোটামুটি অনেকে এখানে উপস্থিত হয়েছেন পাশাপাশি আমাদের এখানে অ্যাকাউন্ট আছেন এবং ফরিদগঞ্জের এখানে নেতৃস্থানীয় লোকজন আছেন যেমন এখানে আসছেন আমারত চাঁদি সাহেব আমাদের পিআরটি মনির সাহেব পিআরটি ইনচার্জ আমাদের মসিউর সাহেব তারপরে নানসু সাহেব আমাদের নখর আলী ভাই শিপন ভাই আমাদের ব্যবসায়ী তোফায়ল ভাই এবং আমাদের আবুল হোসেন পাটোয়ারি সাহেব আমাদের নাসির ভাই আছেন এবং জামাল ভাই আছেন আমাদের সাতার আঙ্কেল আছেন সবাই এখানে আমরা উপস্থিত আছেন এবং আমাদের সম্মানিত মহিলা যে সম্মানিত মা বোন গ্রাহকরা আছেন সবাইকে আমরা আমার ব্যাংকের পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা উদ্যোক্তা পরিচালক আন্দান স্যার ওনারা এই ব্যাংকের উদ্যোক্তা এবং খুব সাত বছর এই ব্যাংকে লেনদেন করতেছি ইনশাল্লাহ আমি এই পর্যন্ত কোনোদিনও কোন কাজে আমি কোন ধরনের মানে মানে কোন ধরনের মানে অস্বস্তিকর বক্তব্য হই নাই কিন্তু আমার কাছে এত ভালো লাগে এখানে আসলে যে সবাই খুব ভালো যেই কোনো কাজ আমাদেরকে যে কোনো মুহূর্তে সাথে সাথে হেল্প করে এবং টাকা পয়সা এবং দেওয়ায় আমরা কোনো ধরনের বিপদের মতো পড়ি নাই বা নিজেরা কোনো ধরনের অশান্তি মতো করি নাই আমার কাছে আমি আমি এখানে আমার অনেক ফ্যামিলির লোককে আমি ঢুকেছি সবাই আল্লাহ মতে সবাই খুব সুনামের চতে এখানে আসে এবং সুনামের সরি সবাই যায় আর আমি আমার এখানে অনেক টাকা আমি লেনদেন করছি এখনও ডিপোজিটও আছে কিন্তু অসুবিধা করে ইনশাল্লাহ সামনের দিকেও আমার ভালোই যাবে আমি কামনা করি আপনারা সবাই ও এখানে যারা আছেন সবাই স্যারে যা বলছে এখন আপনারা কতটুকু বুঝছেন সবাই আপনারা এখানে দেখেন কাজ করে দেখেন সবাই ভালো লাগবে

ফটিগঞ্জের কৃতি সন্তান যেহেতু এই ব্যাংকের অংশীদার সেহেতু আমাদের ফটিগঞ্জের সকলের উচিত এই ব্যাংকের গ্রাহক বাড়ানো তাহলে ইনি উনি ব্যাংকের অন্যান্য মালিক যারা আছে ওনাদের কাছে একটু আলোকিত হয় তো আপনাদের সকলকে ধন্যবাদ